আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি কুমিল্লা শহরের চকবাজারের ঠিক পাশেই মামুনি হাসপাতাল এবং মামুনি হাসপাতালের ঠিক পাশে আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের একটি পার্ক আছে। পার্কের পাশে সুন্দর একটি বাড়ি আপনাদেরকে দেখাবো। মেইন রাস্তা থেকে এক প্লট পরে, একতলা বাড়ি, চারতলা ফাউন্ডেশন দেওয়া, মেইন রাস্তা থেকে এক প্লট পরে। তার আগে বলে রাখি, আপনারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করতে ভুলবেন না। এটা মেইন রাস্তা থেকে এক প্লট পরে এবং কি রাস্তাটি এখন বর্তমানে আছে প্রায় 4 থেকে 5 ফিটের মতো, এক প্লট পরেই। এবং সামনেও একটা বিল্ডিং হচ্ছে অলরেডি, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলতেছে, চলমান অবস্থায়। শহরের ভিতরে আসলে এখন বর্তমানে জায়গার দাম যে হারে বৃদ্ধি হয়েছে এবং কি আসলে একটি জায়গা কিনে বাড়ি করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে দিন দিন। আসলে সেক্ষেত্রে একটি যে ১ ঘন্টা জায়গার দাম এখন বর্তমানে ৬০-৭০ লাখ টাকা দিয়েও পাওয়া যায় না। যে যে জায়গাগুলোতে আপনার আপনার এই বাড়িটা এখন বর্তমানে, তার মধ্যে হলো যে জায়গাটার এখন মধ্যে একতলা বাড়ি আছে। এখানে সামনে হলো সিঁড়িঘর, আর ঠিক ঢুকলেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম। আর ড্রয়িং রুমের এখানে একটি খাট ফালানো যায়, যথেষ্ট বড় একটি খাট ফালানো আছে দেখতে পাচ্ছেন। এবং আমরা এখন বর্তমানে আছি ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসের ঠিক ডান পাশেই হলো যে রান্নাঘরটা দেখতে পাচ্ছেন। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, যাতে দুইজন মানুষ চলাফেরা করতে পারবে। আর এখানে বর্তমানে এখানে টয়লেট আছে আপনার 3টি, আর এখানে বেডরুম আছে 2টা। ড্রয়িং রুমে খাট ফালানো যাচ্ছে, এই সেটআপের মধ্যে আছে আর কি। গিজারের লাইন টাইন করা আছে। রুমগুলো মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, আপনার একটা খাট, একটা আলমারি, একটা শোকেস ফালানোর পরও কিন্তু আপনার যথেষ্ট স্পেস খালি আছে আর কি। তো এখানে জায়গার পরিমাণটা আপনাদেরকে বলে রাখি, এটা হলো যে ১.২৫ ঘন্টার একটা জায়গা। হ্যাঁ, ১.২৫ ঘন্টা জায়গার মধ্যে এই বাড়িটা করা। আর এখানে যা বাড়িটার দাম চাওয়া হচ্ছে হলো যে ৮০ লক্ষ টাকা। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলার সুযোগ আছে, আপনারা কথা বলে বাড়িটি কিনতে পারবেন। মালিকের প্রতিনিধি নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন, সমস্যা নেই। বিশ্বস্ত লোক। আপনারা এই যে আরেকটি রুম, আরেকটি টয়লেট, এটা হলো যে সামনেই আছে, একদম ঢুকেই সামনে। আপনাদেরকে এখন আমি ছাদটা ঘুরে দেখাই, তাহলে আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন। আর এটা হলো যে বাইরের সাইডে একটা রাস্তা আছে দেখতে পাচ্ছেন। আর এটা হলো যে ছাদটা আপনারা চাইলে এক্সটেন্ড করতে পারবেন, যথেষ্ট পরিমাণে ভালো রড ইউজ করা আছে। এখানে অনায়াসে আপনার উপরের দিকে বিল্ডিং আপনি তুলতে পারবেন। এখানে যে দোতলার যে স্পেসটা, আপনার নিচতলায় কিন্তু সাইডে যে রাস্তাটি একটু আগে দেখিয়েছি সেটা কিন্তু ছেড়ে দেওয়া আছে। দোতলায় যে আপনি কিন্তু সেই জায়গাটিও নিয়ে নিতে পারতেছেন, যার কারণে দোতলার স্পেসটা নিচতলা থেকে আরও বেশি বড় হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা দোতলার স্পেসটা আরও বড় পাবেন। এখানে মিনিমাম 3টা রুম করতে পারবেন, 3টা টয়লেট সহ। সব কিছু মিলিয়ে আশা করি বাড়িটা আপনাদের ভালো লাগবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই বাড়িটি পারফেক্ট হবে। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।